আসসালামু আলাইকুম, আমি Nexus Electric থেকে মোহাম্মদ কাইয়ুম বলতেছি। আজকে আপনাদের সামনে কিছু গ্যাং সুইচের পরিচয় করে দিব। প্রথমে আছে আমাদের B12 B23, এটা হলো ব্রাশ গোল্ডেন। কালারটা দেখেন, ব্রাশ গোল্ডেন, খুব প্রিমিয়াম একটা কালার। এটার ভিতরে দুইটা ভার্সন আছে, একটা পুশ ভার্সন, একটা ম্যানুয়াল ভার্সন। আমি যদি দেখাই দিই, এটা হলো পুশ ভার্সন, এটা এক পুশ অন হবে, এক পুশ অফ হবে। আর এটা হলো ম্যানুয়াল ভার্সন। আর এটার ভিতরে দুইটা কালার হবে, একটা হলো সেন্ট গ্রে, একটা হলো ব্রাশ গোল্ডেন। দুইটা কালার অ্যাভেলেবেল। এটার ভিতরে পুশ ভার্সন আছে, ম্যানুয়াল ভার্সন আছে, দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আপনাদের কাছে পরিচয় করে দিব পিহার ABG3 temper glass. এটা পুরোটাই টেম্পার গ্লাস, এটা ভাঙবে না, স্ক্র্যাচ পড়বে না, কালার গ্যারান্টি আছে। এটাতে আপনার ব্যাক সাইডে মেটাল ইউজ করা হয়েছে, 100% কপার কন্ট্যাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 100% কপার কন্ট্যাক্ট ইউজ করা হয়েছে। এটার পিছন সাইডটা হাই কোয়ালিটি PVC use করা হয়েছে। এটাতে নর্মাল গ্লাস আর টেম্পার্ড গ্লাসের ভিতর পার্থক্য হলো, নর্মাল গ্লাস যদি ভেঙে যায় এটা এদিক থেকে এভাবে ভেঙে যাবে, আর টেম্পার্ড গ্লাস হলো আপনার বাড়ি দিলেও এটা ভাঙবে না। প্লাস এটাতে আপনি জোরে আঘাত করলেও এটা সচরাচর ভাঙবে না। এটা আপনি সারা জীবনই সুন্দরভাবে ইউজ করতে পারবেন, প্লাস এটা আপনি স্ক্র্যাচও পারবে না। তারপর পরিচয় করে দিচ্ছি আমাদের ABK4, এটা আমাদের হিট সেলিং একটা প্রোডাক্ট। ওই যে টেম্পার গ্লাস যেটা দেখে দিচ্ছি, দুটো প্রোডাক্টই সেম প্রোডাক্ট। এটা হলো গ্লাসের, এটা হলো প্লাস্টিক, এটুকু difference. Back side same, copper contact same, ভিতরে ম্যাটেরিয়াল সব কিছু সেম। এটা হলো গ্লাস, এটা প্লাস্টিক। এটা যদি আমি আপনাদের দেখিয়ে দেই, এটা নবগুলো সেম, ঠিক আছে, নবগুলো সেম। ওইটা নবগুলো হলো গ্লাসের হয়, এটা নবগুলো প্লাস্টিকের হয়, ডিফারেন্স এটুকুই। তারপরে যদি আমি আপনাকে পরিচয় করে দিই, আমাদের আরেকটা প্রিমিয়াম ভার্সন নতুন আসছে 2024-এর মডেল। এটা হলো ব্লু কালার, আনকমন ইউনিক একটা কালার। বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা এই কালারটা করছি। এটা হলো টেম্পার গ্লাসের আরেকটা কালার, দুইটা কালার হয়, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো ব্লু কালার। এটারও ম্যাটেরিয়াল সেম, ভিতরে সবকিছু সেম। এটার ভিতরে 100% কপার দ্বারা তৈরি। তারপরে যদি আপনাদেরকে পরিচয় করে দিই, এটা হলো স্টেনলেস স্টিল A69। এটা আপনার পুশ ভার্সন, ম্যানুয়াল ভার্সন এটা তো রয়েছে। এটা হলো ম্যানুয়াল ভার্সন আর এটা হলো পুশ ভার্সন। পুশ ভার্সনটা হলো এক পুশ অন হবে, এক পুশ অফ হবে। আপনি এটা সচরাচর সুন্দর করে ইউজ করতে পারবেন, খুব প্রিমিয়াম একটা ভার্সন। এটার ভিতরে দুইটা কালার রয়েছে। এটাও 100% কপার কন্ট্যাক্ট দ্বারা তৈরি এবং এটাও আপনার ব্যাকসাইড মেটাল ইউজ করা হয়েছে। তারপর যদি আপনাদেরকে পরিচয় করে দিই A69 push version. এটার ভিতরেও দুইটা কালার রয়েছে, এটা হলো সিলভার কালার, এটা হলো ওয়ার্ম গ্রে কালার। এটাও পুশ ভার্সন, এক পুশ অফ হবে, এক পুশ অন হবে। এটাও ব্যাকসাইড মেটাল এবং কি এটার ভিতরে 100% কপার দ্বারা ইউজ করা হয়েছে। তারপরে যদি আপনাদেরকে পরিচয় করে দিই, এটা হলো আমাদের E3 product. এটা আমাদের ম্যাক্সিমাম রিয়েল এস্টেট কোম্পানিতে ব্যবহার করা হয়। এটার ব্যাকসাইডও মেটাল এবং এটা 100% কপার দ্বারা তৈরি। তারপর আপনাদের কাছে পরিচয় করে দিচ্ছি, এটা হলো D3 product. এটার ব্যাকসাইড মেটাল 100% কপার দ্বারা তৈরি। এটা লেটেস্ট একটা প্রোডাক্ট আমাদের। এটার ফুল ফ্রেমটা হলো প্লাস্টিক, ব্যাক সাইডটা 100% কপার দ্বারা তৈরি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন লাইটের কালেকশন রয়েছে। বাজারে সেম নামে সেম প্রোডাক্ট কম দামে পাওয়া যায়। অথেন্টিক প্রোডাক্টের জন্য এখনই যোগাযোগ করুন আমাদের Nexus Electric শোরুমে।